এই ছবি ভাঙলো কিভাবে?
হাত থেকে পয়রা ভেঙে গেছে আমার।
হাত থেকে পড়ে ভেঙে গেছে না? তুই জানিস এটা কার ছবি?
কি রে মিনা, কি হইছে?
খালাম্মার পোলার ছবিটা হাতে থেকে পড়ে ভেঙে গেছে। আপামনি যদি দেখে তাহলে তো আমার মাইরেই ফেলাইবো।
মারবো কেন? তুই তোর ইচ্ছে করে ফালাস নয়।
তবু আজকে আমার খবর আছে, আপামনি যেই রাগি।
কি রে, কি হয়েছে? দুজন মিলে কি কানাকানি করছিস?
কই কিছু না তো।
তুই কাঁপতেছিস কেন? কি হয়েছে? হাতে কি তোর?
কই কিছু নাই।
কি লুকাচ্ছিস তুই? দেখি। কি রে, এই ছবি ভাঙলো কিভাবে?
ম্যাডাম, পরিষ্কার করতে দিয়েছিলাম, হাত থেকে পয়রা ভেঙে গেছে আমার।
চাকরের বাচ্চা, হাত থেকে পড়ে ভেঙে গেছে না? তুই জানিস এটা কার ছবি?
জি ম্যাডাম, বড় ম্যাডামের পোলার ছবি।
ও, তার মানে জেনে শুনে ইচ্ছা করে ভাঙছিস?
ইচ্ছা করে ভাঙতে যাবো কেন ম্যাডাম?
কারণ তোর হিংসা লাগে। তুই একটা চাকর, আর সে এই পুরো চৌধুরী বাড়ির সব সম্পত্তির মালিক। শোন চাকরের বাচ্চা, তুই চাকর, সারা জীবন চাকরই থেকে যাবি। হিংসা করে না কোনোদিন মালিক হতে পারবি না।
এত অহংকার করা ভালো না ম্যাডাম।
আমি অহংকার করবো না তো তুই অহংকার করবি? অহংকার করার মতো কি আছে তোর?
আমার কিছু থাকলেও আমি অহংকার করতাম না, কারণ অহংকারকারীকে আল্লাহ পছন্দ করেন না।
সালাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম আমার ডাকছেন?
সালাম, আমার একটা কাজ করে দিতে পারবে?
অবশ্যই পারুম। কি কাম ম্যাডাম?
গ্রামের মাদ্রাসা থেকে তিনটা এতিম বাচ্চা এনে দিতে পারবে?
হ ম্যাডাম পারুম। মাদ্রাসায় গিয়া কইলে ওরা ঠিকই আইব, ওরা আমার চিনে। তা মাদ্রাসার বাচ্চাদের কি করবেন?
আগামীকাল আমার ছেলের জন্মদিন, আমি তিনটা এতিম বাচ্চা খাওয়াতে চাই দুপুরবেলা।
এ তো খুবই ভালো খবর ম্যাডাম, আমি কালকে তিনজন এতিম বাচ্চা নিয়ে আমনে।
শোনো, তিনটা পাঞ্জাবিও নিয়ে আসবে। ওরা দুপুরে খাওয়ার পর তিনজনের হাতে তিনটা পাঞ্জাবি দিবে, ওরা অনেক খুশি হবে দেখো।
হ ম্যাডাম, তারা খুব খুশি হইব। তারা এতিম তো, তাদের আসলে কেউ নাই, পাঞ্জাবি দিলে তারা খুব খুশি হইব। আল্লাহ আপনার নেক ইচ্ছা পূরণ করুক।
আমিন।
ম্যাডাম আমি তাহলে কামে যাই।
শোনো, কাজ শেষ করে খেয়ে নিও, দুপুর হয়ে গেছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
খাও, তোমরা খাও। ও খাবে না, ও খাবে না। আচ্ছা ঠিক আছে, ও খাবে না, ঠিক আছে, ওকে দাও। হ্যাঁ এই তো, খাও খাও খাও। মিনা, যা মিষ্টি নিয়ে আয়, ওদের খাবার পর মিষ্টি দিবি ওদের।
আইসা খালাম্মা।
খাও, তুমি খাও। ওকে একটু পানি দে। মিনা, মিনা মিষ্টি নিয়ে আয়।
চৌধুরী ম্যাডাম বাড়ি আছেন? চৌধুরী পরিবারের বড় চৌধুরী ম্যাডাম বাড়ি আছেন নাকি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম চেয়ারম্যান সাহেব, চলুন ভেতরে চলুন।
না না, ভিতরে যাইতে হবে না। শুনলাম আপনি নাকি আপনার বাড়িতে জিয়াফত খাওয়াইতেছেন, তাই খবর হয়ে দেখতে আইলাম।